হর আসবে লবের জায়গা, অর্থাৎ হয়ে যাবে one minus x square divided by one plus x square. এখন দেখো তো এইটা এই ফরম্যাটের সঙ্গে কি মিলে?
আচ্ছা, তোমরা কিন্তু এখন বর্তমানে কিন্তু দেখতে পারতেছো, কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাই আসেন।
আচ্ছা দেখো, এখন বর্তমানে কিন্তু এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েটে যত শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু লাইভ ক্লাস চলতেছে, তোমরা কিন্তু দেখতে পারতেছো। আহ ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন, আজকে কিসের লাইভ চলতেছে?
আজকে হচ্ছে আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের নবম অধ্যায়, অন্তরীকরণ অধ্যায়ের হচ্ছে দ্বিতীয় ক্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো অন্তরীকরণ যে অধ্যায়টা আছে তোমরা কিন্তু প্রত্যেকে জানো যে অধ্যায়টা কিন্তু খুবই মজার, আবার কিন্তু ক্রিটিক্যাল। হ্যাঁ, তো আমরা কিন্তু চেষ্টা করেছি যে পুরো জিনিসটাকে টাইপ আকারে সাজিয়ে দেওয়ার জন্য, এবং বর্তমানে কিন্তু তোমাদের ভাইয়া ক্লাস নিচ্ছে। তোমরা কিন্তু জানো আমাদের ব্যাচে উড়াধুরা কিন্তু ক্লাস চলতেছে এইচএসসি ইন্টারমিডিয়েটের সায়েন্সের যে ক্রাশ কোর্সে, এবং এই নিয়ে কয়টা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে?
আমাদের হচ্ছে ম্যাথের চারটা অধ্যায় যে চলতেছে, মানে তিনটা অধ্যায় কমপ্লিট, চারটা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ অলরেডি কিন্তু আমাদের চারটা অধ্যায় প্রায় শেষ।
পঞ্চম অধ্যায় চলতেছে।
এবং হ্যাঁ, এখন যে বর্তমানে যেটা তোমরা দেখতে পারতেছো সেটা হচ্ছে কিন্তু টাইপ থ্রির ম্যাথ। এবং এই যে অধ্যায়টা করাচ্ছেন এখন বর্তমানে কোনটা করাচ্ছেন? টাইপ ভিত্তিক সৃজনশীল।
ভিত্তিক সৃজনশীলের ম্যাথ
টাইপ ভিত্তিক সৃজনশীল কিন্তু চলতেছে। তোমরা কিন্তু জানো যে আমরা হ্যাঁ অর্থাৎ আমরা কিন্তু তোমাদের এই সকল সাবজেক্টগুলা বেসিক, এরপরে কিন্তু তোমার টাইপ ভিত্তিক এমসিকিউ, টাইপ ভিত্তিক সৃজনশীল, টপ সৃজনশীল যা আছে অল ওভার আমরা কিন্তু সবকিছু কিন্তু তোমাদেরকে কাভার করে দিচ্ছি যারা আমাদের কিন্তু ব্যাচে আছো।
বেসিক প্লাস হচ্ছে টাইপ ভিত্তিক সৃজনশীল।
সো এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা তোমাদের ভাইয়ারা যারা কিন্তু ক্লাস নিচ্ছে সায়েন্সের ব্যাচে, তোমরা কিন্তু বলতেছিলা যে ভাইয়া সায়েন্সের ব্যাচে ক্লাস হচ্ছে কি হচ্ছে না, তো এটা কিন্তু তোমরা জানতে পারবা এবং তারা কিভাবে কীরকম ক্লাস নিচ্ছে তোমরা সম্পূর্ণ জানতে পারবা Rifat Academy আমার ইউটিউব চ্যানেল থেকে। তোমরা একটু ভিজিট করো কষ্ট করে, সেখানে যাও, তোমাদের জন্য প্লে লিস্ট আছে, সেখানে যাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। এবং আমাদের কিন্তু লাইভ ক্লাস কিন্তু ভাইয়া চলতেছে এবং আমরা কিন্তু আমাদের রুটিন অনুযায়ী কিন্তু আগাচ্ছি। এবং তোমরা বলবা যে ভাইয়া রুটিনটা কই পাবো বা কিভাবে আপনারা ক্লাস নিচ্ছেন না নিচ্ছেন এ টু জেড একটু বিস্তারিত। সো এই এই জন্য একটু তোমরা কমেন্ট সেকশন চেক করো, সেখানে কিন্তু রুটিন কিন্তু দেওয়া আছে। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং বায়োলজি উড়াদুরা ক্লাস চলতেছে এবং তোমাদের জন্য এখন কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি আমাদের এই টাইপ ভিত্তিক ক্রাশ কোর্সে। তোমরা যদি ভর্তি হইতে চাও ভিজিট করো Rifat Academy ডট কম আমাদের যে ওয়েবসাইটটা আছে। সো আপনাকে অনেক ডিস্টার্ব দিলাম, so I am extremely sorry.
না না।
Sir কিন্তু ক্লাস নিচ্ছে, এখন রাত বাজে কত? প্রায় হচ্ছে এগারোটা ওভার, এবং আমরা কিন্তু লম্বা লম্বা ক্লাস নিচ্ছি যাতে করে বিশেষ করে এইচএসসি ছাব্বিশ বাজে যত শিক্ষার্থী আছে তোমাদের কিন্তু সামনে টেস্ট পরীক্ষা, তো ওই জিনিসটা আমরা মাথায় রেখে আমরা কিন্তু আগাচ্ছি। কিন্তু আমাদের বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে এইচএসসি সাতাইশ ব্যাচ। দেখো আমরা ছাব্বিশ ব্যাচকে কাভার করে দিচ্ছি, তার মানে কিন্তু তোমাদের কিন্তু একই সাথে কাভার হয়ে যাচ্ছে। সো যারা যারা ভর্তি হওনি বা ভর্তি হবা, ভর্তি হওয়ার জন্য Rifat Academy ডট কম আমাদের ওয়েবসাইটে ভিজিট করো। তোমাদের জন্য কিন্তু এখনও আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। ওকে, দেখা হচ্ছে বাইরে তোমাদের সাথে ক্লাসে।